ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা।
7টা দিন হয়ে গেল। এই 7 দিনে রিশাকে স্কুলে যেতে দেয়নি রিমা। আজ হালিমা বেগমের কথায় তাকে স্কুলে দিতে রাজি হয় সে। তবে কড়াভাবে রিশাকে বোঝানো হয় রোহানের সাথে যেন ভুলেও কথা না বলে। রিশা সম্মতি জানালে তাকে স্কুলে যেতে বলে রিমা। এদিকে 7 দিন রিশার কোনো খবর না পেয়ে পাগল প্রায় রোহান। রিশার কি অবস্থা এখন ভাবতে ভাবতেই সারাটা দিন কেটে যায় তার। প্রতিদিন সেই স্কুলে এসেছে, রিসার বাড়ির আশেপাশেও ঘোরাঘুরি করেছে, যদি একটাবার দেখা যায় মেয়েটাকে, এই আশায়। আজও রোহান স্কুলে এসেছে। স্কুল গেটের পাশে দাঁড়িয়ে আছে সে। এই 7 দিনেও এমন করেছে যাতে রিশা আসলেই সে দেখতে পায়। আজকে রোহানের আশা পূর্ণ হলো, রিশাকে দেখতে পেল সে। কিন্তু রোহানকে দেখে রিসা মাথা নিচু করে দ্রুত বেগে ক্লাসের দিকে এগিয়ে গেল। এতদিন পর দেখা হলেও রিসা একটাবারও রোহানের হালচাল জিজ্ঞাসা করল না। তার যে কষ্ট হচ্ছে মেয়েটা কি বুঝছে না? রিসার পিছু নিল রোহান। সে বলল, এক্ষুনি স্কুলের পেছনে দিকটায় আসতে, জরুরি কথা আছে। কেন যেন রোহানের কথাটা শুনল রিসা। ক্লাসে না গিয়ে এসে স্কুলের পেছনের দিকে আসলো। ফোনে কথা বলার পর এই প্রথম তারা সামনাসামনি হয়েছে। রোহানের দিকে ভালোভাবে তাকাতেই চমকে উঠল সে। এই 7 দিনেই একই হাল করেছে ছেলেটা, মনে হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না সে। চুলগুলো অগোছালো। এর আগে এভাবে আসতে তাকে দেখেনি রিসা। আচমকা রোহান কাঁদতে শুরু করলো। কেঁদে কেঁদে বোঝাতে লাগলো রিসাকে ছাড়া সে ভালো নেই। রিসা ঠিক করলো সে রোহানের সাথে আর কথাই বলবে না, না হলে তার স্কুলে আসা বন্ধ হয়ে যাবে। কিন্তু রোহানের অশ্রুসিক্ত দু চোখ দেখে তার মনে মায়ার সৃষ্টি হলো। তার জন্য একটা ছেলে এভাবে কাঁদছে, নিশ্চয়ই ছেলেটি তাকে অনেক বেশি ভালোবাসে, নইলে এটা সম্ভব না। রোহানকে সে ভরসা দিয়ে ক্লাসে ফিরে গেল। বাসায় এসে কিছুতেই মন বসাতে পারছে না রিসা। সারাক্ষণ চোখের সামনে রোহানের মুখটা ভেসে উঠছে। কাঁদতে কাঁদতে চোখ দুটো ফুলিয়ে ফেলেছে ছেলেটি। এতদিন রিসার মনে রোহানের জন্য শুধু ভালো লাগাই কাজ করত, কিন্তু আজ মনে হচ্ছে সে রোহানের জন্য পরিবারের সাথেও লড়াই করতে পারবে। সেও ভালোবাসে রোহানকে। এটি ভেবে এক চিলতে হাসি ফুটে উঠল রিসার মুখে। সে সুযোগ খুঁজতে লাগলো ফোন কাছে পাওয়ার। সুযোগ পেতেই রোহানের সাথে কথা বলা শুরু করলো সে। রোহানকে জানালো সেও রোহানকে তার মতোই ভালোবাসে।
এভাবে কয়টা দিন যেতেই আবার মেজ বোনের হাতে ধরা পড়ল রিশা। এবার আর কথার মাধ্যমে বোঝানো হলো না তাকে, মারধর করা হলো। মার খেয়ে ঘরের কোনায় বসে মুখ লুকিয়ে কেঁদে চলেছে রিশা। তার খালাতো ভাই আসলাম বেড়াতে এসেছে এখানে। সে এসব দেখে রিশার পাশে বসে বলল,
এমন করতে থাকলে তোমার স্কুলে যাওয়াই বন্ধ করে দিবে তোমার বাসায়। একটা ছেলের জন্য স্কুল বন্ধ করবা? তোমার মাকে এখন বলতে শুনলাম আর স্কুলে যেতে দিবে না তোমায়।
কথাটি শুনে ঘাবড়ে গেল রিসা। সে ভাবল স্কুলে না গেলে রোহানের সাথে দেখা করবে কিভাবে? সে সাহায্য চাইল আসলামের কাছে। আসলাম তাকে বলল,
তুমি যদি কোরআন ধরে বলো আর বিএফের সাথে কথা বলবে না, তাহলেই তারা বিশ্বাস করবে।
রিসা ভাবল স্কুলে গেলে অন্তত রোহানকে তো দেখতে পারবে। কথা না হয় নাইবা বলল সে। আসলামের কথা মেনে কোরআন ধরে শপথ করল সে, বফের সাথে কথা বলবে না। আসলাম এটি সবাইকে জানালো। হালিমা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
আমার মেয়ে কোরআন ধরে যখন এটা বলেছে তখন সে এইসব থেকে সরে আসবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু রোহানের সাথে কথা বলতে না পেরে রিসার বুকের মাঝে ঝড় বইতে থাকলো। সে নিজেকে রোহানের কাছ থেকে দূরে রাখতে পারছে না। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। পরের দিন সে চুরি করে মায়ের একটি স্বর্ণের আংটি স্কুলে নিয়ে গেল। এক বান্ধবীর মাধ্যমে রোহানকে ডেকে পাঠায়। স্কুলের পেছনের দিকটা এসে রোহানকে সালাম করে তার আঙুলে আংটি পরিয়ে দিল। তারপর কবুল বলে, আজ থেকে তুমি আমার বিএফ নাও, হাজবেন্ড।
এসবের মানে কি রিশা?
এটা না করলে যে আমি তোমার সাথে কথা বলতে পারবো না। এখন থেকে বিএফ না, আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলবো। রোহানকে সব খুলে বলল রিশা। সবটা শুনে রোহান অনেক খুশি হলো। রিসা তার ভালোবাসার মর্যাদা এভাবে দেবে জানা ছিল না তার। সেই থেকে রোহানের সাথে সতর্কতার সাথে যোগাযোগ শুরু করলো রিশা। রিশার দিকে কোনো ছেলে তাকাতেও পারে না, কোনো ছেলে বন্ধু নেই তার। সবটা জুড়ে রয়েছে রোহান। তার সব কথা মেনে চলে সে। নিজের স্বামী হিসেবেই মেনে নিয়েছে সে রোহানকে। এভাবে তার ফাইনাল এক্সাম ঘনিয়ে আসলো। পরীক্ষা দেওয়ার পর একেবারেই ঘরবন্দি হয়ে গেল রিশা। মা ও বোনের জন্য না পারত ফোনে কথা বলতে, না পারত ঘরের বাইরে যেতে। এভাবে কি থাকা যায়? রোহানকে দেখার জন্য, তার সাথে কথা বলার জন্য ছটপট করতে থাকলো সে। একদিন বিকেলে ছাদে আসলো রিশা। একটু দূরে চোখ যেতেই রোহানের দেখা পেল সে। তাকে দেখে বিশ্বজয়ের হাসি ফুটে উঠল তার।
দু চোখের ইশারায় অনেক কথা বলল। প্রিয় মানুষটার সাথে এভাবে কথা বলতে পারাটাও যেন শান্তির। হালিমা বেগম ও রিমা ভাবল, এবার হয়তো বা রিসার মাথা থেকে ছেলেটির ভূত নেমেছে, কারণ আগের মতো রিসা বাইরে যেতে চায় না, ফোন নিয়েও লুকিয়ে পড়ে না। দেখতে দেখতে প্রায় সপ্তম শ্রেণী ক্লাস শুরু হয়। এখন রিসার ওপরে কারোর সন্দেহ নেই বললেই চলে। কয়েকদিন ক্লাস করার পর ইশারায় বাদ দিয়ে সরাসরি কথা বলতে শুরু করলো রিসা ও রোহান। স্কুলের কোনো ক্লাসরুমে বা সিঁড়ি নেই যে সেখানে দাঁড়িয়ে তারা কথা বলেনি। কিছুদিন যেতেই রোহান তাকে ঘুরতে যাওয়ার প্রস্তাব দেয়। রিসাও রাজি হয়ে যায় সহজেই। ঘুরতে যাওয়ার কথা শুনলে রিসার বাচ্চা মনে আনন্দ দোলা দেয়। এইভাবে তারা রিকশায় চেপে শহরের নানা জায়গায় ঘুরতে থাকে। একদিন স্কুল থেকে বাসায় এসেই বোনের হাতে মার খেল রিসা। কেউ একজন তার বাসায় জানিয়েছে রিসাকে তারা কোনো ছেলের সাথে রিকশায় দেখেছে। রিমা অনেক রাগ করলো, বলল তার স্কুলে যেতে হবে না এখন থেকে। কোরআন ছুঁয়েও এই মেয়ে মিথ্যা কথা বলেছে সবাইকে, আর বিশ্বাস করা যাবে না তাকে। কিন্তু পরদিন হালিমা বেগমের জন্য স্কুলে যেতে পারল রিসা। হালিমা বেগম রিসাকে অনেক বুঝিয়েছেন এসব বাদ দিতে। সে স্কুলে যাওয়ায় মায়ের সাথে রাগারাগি করল রিমা। হালিমা বেগম বললেন,
স্কুল বন্ধ করাটা কোনো সমাধান নয়। তাকে আমি শেষবারের মতন বুঝিয়েছি, দেখি কি হয়।
এই শেষবার আর শেষ হলো না। বারবার একই ভুল করতে লাগলো রিসা। সামনেই রিমার বিয়ে, তাই সে বাড়ির বাইরে যায় না খুব একটা। আর হালিমা বেগমের প্রায় শরীর খারাপ থাকে, তাই রিসাকে পাহারা দেওয়ার জন্য কেউ আর তার সাথে যেতে পারে না স্কুলে। কিন্তু এসব একসময় হাতের নাগালে বাইরে চলে যেতে থাকলো। রিসা অনেক উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে। একসময় রিমা এলাকার বড় ভাই রুস্তমের সাহায্য চায়। তিনি এই এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাঝে একজন। তাকে শিখিয়ে দেয় রিসাকে ভয় লাগানোর জন্য। তিনি রিসাকে ডেকে পাঠান, তাকে জানায় এভাবে চলতে থাকলে তাকে সমাজ থেকে বের করে দেওয়া হবে। বাচ্চা মেয়েটা ভয় পেয়ে যায়। রোহানের সাথে দ্রুত বজায় রাখার চেষ্টা করে, কিন্তু মনকে বোঝাতে পারল না সে। আবারও সে এসবে জড়িয়ে পড়ে। এবার রিমা মাকে বলল।
রিসার স্কুল একেবারেই বন্ধ করা হোক।
হালিমা বেগম পান চিবোতে চিবোতে বললেন।
একটা বাইরের ছেলের জন্য আমার মেয়ের পড়াশোনা কেন বন্ধ করব? ভেবেছিলাম মেয়ে আমার বুঝবে, সরে আসবে এইসব থেকে। না, সে ঠিক হলো না। ছেলেটার বাসার খোঁজ নেওয়াটা হোক, যেটা এতদিন করিনি সেটাই করতে হবে।
রোহানের খবর নিয়ে জানল মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে সে, পাশের এলাকায় ভাড়া থাকে সপরিবারে। যেটা জেনে বেশি অবাক হয়েছে তা হলো রোহানের বাবা দুটো বিয়ে করেছে এবং দুই বউ একসাথে থাকেন। রোহানের বাবার সম্পর্কে আরও অনেক তথ্য পায় তারা, যেসব মোটেও ভালো নয়। এমন একটা ফ্যামিলির ছেলের সাথে তাদের মেয়ে জড়িয়ে যাচ্ছে এটা মানতে পারল না হালিমা বেগম। তিনি রোহানের পরিবারের কাছে নালিশ পাঠান। রোহানের বড় ভাই এসবের জন্য তাকে প্রচুর মারলেন। আর এদিকে রিশাকে নানানভাবে চাপ দিতে থাকে এসব থেকে বেরিয়ে আসতে। তাকে ঘরবন্দি করা হয় অবশেষে। কিছুদিন পর রিমার আকদ হলেও অনুষ্ঠান করে তুলে নেওয়া হয়নি তাকে। অসুস্থ শরীর নিয়ে রিশাকে স্কুলে নিয়ে যেতে থাকে হালিমা বেগম। রোহানের সাথে তার সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। অষ্টম শ্রেণীর ওঠার পর হঠাৎ রিসার শরীর খারাপ হয়ে যায়। সারাক্ষণ সে রোহান রোহান করতে থাকে। ডাক্তার বাধ্য হয়ে জানালেন যে ছেলেটির নাম রিসার মুখে লেগে আছে তার সাথে সময় কাটাতে দেওয়া হোক তাকে। মানসিক সমস্যায় ভুগছে রিসা। এই সময় রোহানকে তার পাশে প্রয়োজন। বাধ্য হয়ে রোহানকে বাসায় আসতে দেন হালিমা বেগম ও রিমা। রিসাকে ঘুমের মেডিসিন দেওয়ার মাধ্যমে ঘুম পাড়িয়ে রাখা হয় বেশিরভাগ সময়, না হলে সে পাগলামি করে বাড়ির মাথায় তুলে রাখে। এখন রোহান প্রায় রিসাকে সময় দেয়। অনেক সময় রিসা ঘুমিয়ে থাকে, রোহান তার পাশে বসে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। রিসার কাছে ফোনও থাকে এখন, যখন খুশি সে রোহানের সাথে ফোনে কথা বলে। কিন্তু বিপত্তি ঘটল তখন যখন সে সুস্থ হয়ে উঠল। রিসাকে সুস্থ করাতেই রোহানকে ব্যবহার করে তার পরিবার। রিসা সুস্থ হয়ে উঠলেই তার ফোন নিয়ে ফেলা হয়, স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়া হয়। রিমা তার জন্য পাত্র ঠিক করে। তারা ঠিক করলো এভাবে আর নয়, ওই ছেলেকে তারা কিছুতেই মেনে নেবে না। রিসার বিয়ে দিয়ে দেবে যত দ্রুত সম্ভব। এক বিকেলে রিসা ঘর থেকে পালিয়ে গেল। বাইরে দোকানে থেকে রোহানকে ফোন করে দেখা করতে বলল। রোহান আসলে সে জানালো সে রোহানের সাথে থাকতে চায়। রোহান এতে রাজি হলো না। তাকে বুঝিয়ে বাসায় নিয়ে আসলো। হালিমা বেগমের হাতে রিসাকে তুলে দিয়ে বলল,
আমরা এমন কিছু করতে চাই না যাতে আমাদের সম্মানহানি হয়। আমরা একে অপরকে ভালোবাসি। এখন পড়াশোনা করি দুজনে, মাঝে মধ্যে না হয় দুটো কথা বলবো। আমার পড়াশোনা শেষ হলে বিয়েটা দিবেন। এভাবে আমাদের এখন আলাদা করে দিবেন না। এভাবে আমাদের এখন আলাদা করে কষ্ট দিবেন না প্লিজ।
হালিমা বেগম বললেন।
সম্ভব নয়, মরে গেলেও মেয়েকে তোমার সাথে দিব না। যত দ্রুত পারি ওর বিয়ে দিব অন্য কারোর সাথে।
আমি কোন দিক থেকে খারাপ?
তুমি খারাপ নও, কিন্তু তোমার পরিবার আমার পছন্দ না। রিশাকে ভুলে যাও।
মায়ের কাছে এসে কান্নাকাটি করে বলতে থাকে রিসা।
আমরা এখন কিছু করব না, কিন্তু আমার বিয়ে অন্য কোথাও দিও না, রোহানের সাথেই দিও।
হালিমা বেগমের মনটা গলল না। তিনি রোহানকে চলে যেতে বললেন। আজও রিসাকে মার খেতে হলো বোনের হাতে এই অপরাধে। বাড়ি ছেড়ে বের হওয়ার জন্য হালিমা বেগমও প্রচুর মারলেন তাকে। এতে করে বোন ও মায়ের প্রতি আরও ঘৃণা তার মনে জন্ম নিল। রোজার মাস চলে আসলো। রিসা কোনো কেনাকাটা করলো না রাগ করে। এখন রোহান বাড়ির আশেপাশেও আসতে পারে না, কেউ যদি তাকে দেখে রিসাকে মারে এই ভয়ে। ঈদের দিন রিসাকে বাড়ির বাইরে যেতে দেওয়া হলো না। রিসা কোনো মতে নিজেকে সামলিয়ে ফোন খুঁজতে লাগলো। অবশেষে বোনের ফোনটা পেয়ে গেল সে। বোনের ফোন থেকে রোহানকে কল করে জানালো বাড়ির সামনে রাস্তায় আসতে দ্রুত। রিসাও বাড়ি ছেড়ে বের হতে থাকলো। তাকে আটকালো রিমা। সে বাড়ির বাইরে গেলে খুব খারাপ হবে বলল। রিসা চিৎকার চেঁচামেচি শুরু করলো। হালিমা বেগম ভয় পেয়ে যান। তার শরীর খারাপ হবে বলে রিমাকে আটকালেন তিনি। রিসা খুশি মনে বেরিয়ে পড়ে। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, কিন্তু আসলো না রোহান। প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করার পর বাসায় ফিরে আসলো সে। হালিমা বেগম তাকে জানায় এলাকার ছেলেদের দিয়ে রোহানকে মারা হয়েছে, তাই সে এসে পৌঁছাতে পারেনি। এ কথা শুনে রিসা কান্নায় ভেঙে পড়ে। হালিমা বেগম তার পাশে এসে বললেন,
এখন থেকে এটাই চলবে। তুই ভুল করবি আর শাস্তি পাবে রেহান। ওর পরিবারের ক্ষমতা নেই আমাদের বিরুদ্ধে কথা বলার। উল্টো নিজের পরিবার থেকেও অপমানিত হবে রেহান। এখন তুই বুঝ তুই কি করবি।
রিসা ঘাবড়ে যায়। তার মাথায় এখন একটা বিষয়ই ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো রোহান কষ্ট পাচ্ছে, বাইরের ছেলেদের কাছে মারও খাচ্ছে। চোখ জোড়া মুছে মায়ের পায়ের কাছে বসে বলল রিসা।
তুমি প্লিজ রোহানকে কষ্ট দিও না, আমি এমন করব না।
হালিমা বেগম বুঝতে পারলেন এটাতেই কাবু করা গেছে তার মেয়েটাকে। তিনি রিসাকে ভরসা দিলেন, তার কথা রাখলে তিনি এমন কিছুই করবেন না, এবং বললেন তাদের পছন্দের ছেলেটির সাথে বিয়ে করতে রাজি হতে হবে, ছেলেটি ভালো রাখবে তাকে। রিসা রাজি হলো মায়ের কথায়। তিনি খুশি হয়ে মিষ্টি আনার ব্যবস্থা করলেন। সাথে সাথেই ছেলের বাসায় ফোন করলেন। তারা জানালেন ছেলের বড় ভাই বিদেশে থাকে, না আসা অবধি কোনো আয়োজন তারা করতে পারবে না।
হালিমা বেগমের তাড়া কিসের জানতে পারলেন না তিনি। সেই থেকে রিসা তাদের কথা মতো চলতে শুরু করে। সামনে জেএসসি পরীক্ষা বলে ক্লাসও বাদ দেওয়া যাচ্ছে না তার। তবে তার মায়ের সাথে স্কুলে যায় সে। বান্ধবীদের মাধ্যমে রোহানকে তার কাছে আসতে নিষেধ করে। এভাবে কি চলা যায়? ভালোবাসার মানুষের সাথে একটা দিন কথা না বলাও যে কষ্টকর। রোহান পারল না নিজেকে সামলাতে। রিসার বান্ধবীদের মাধ্যমে তাকে স্কুলের পেছনে আসতে জানিয়ে দেয়। রিসার মাও স্কুলে উপস্থিত আছে, তবুও মাকে ফাঁকি দিয়ে সে পেছনে আসলো। রিসা আসলে তার এরূপ ব্যবহারের কারণ কি সে জানতে চায়। তাকে সবটা খুলে বলল রিসা। সব শুনে রোহান বলল,
আমরা কি চেয়েছি? একটু কথা বলতে, শান্তিতে দিন পার করতে দুজনে। কিন্তু তোমার মা বোন আমাকে মেনে নেবে না কখনো, জানিয়ে দিয়েছেন। তোমাকে নানাভাবে প্রেশার দিচ্ছে তারা আমার কাছ থেকে দূরে থাকার জন্য। ভয় লাগালেন আমাকে মারবে বলে। এখন আবার তোমার বিয়েও দিতে চায় তারা। আমি শত মার খেয়েও তোমার সাথে এক মিনিট কথা বলতে রাজি। তুমি প্লিজ এভাবে দূরে থেকো না আমার থেকে। বিয়েটা করিও না তুমি। আমাকে ছাড়া ভালো থাকবে বলো তুমি?
রিসা কেঁদে ফেললে তাকে সান্ত্বনা দিল রোহান। রিসা জানালো সেও ভালো নেই, কিন্তু কি বা করার আছে। রোহান বলল।
অবশ্যই করার আছে, আমরা পালিয়ে যাই। ওরা আমাদের বুঝেনি, আমরা কেন বুঝবো? সেদিন তোমাকে বাড়িতে ফিরিয়ে দিয়েছি, কিন্তু আজ বলছি চলো আমরা দূরে কোথাও চলে যাই।
রিসাকে নিস্তুপ দেখে রোহান বলল।
কিছু তো বলো।
চোখের পানি মুছতে মুছতে রিসা বলল।
আমিও আর পারছি না এভাবে দূরে থাকতে তোমার কাছ থেকে। ঠিক বলেছ, ওরা আমাদের বোঝে না। আমি যেতে চাই তোমার সাথে, না হলে অন্য কাউকে বিয়ে করতে হবে আমায়। চলো পালিয়ে যাই।